আর না খেতে বললে কি করবে?
এ কি
এখানে আরো বেশি গরম। তুমিও ব্লগ করো?
হাঁটছে বাউ?
এবারে হাঁটছি বাবু। কোন হাটতে যাবো, এই হাটটা না এই হাটটা?
ওই ডান হাতেরটা। ও হে গাইস, এখন আমরা বেরিয়ে পড়েছি হলো, সুমি যাচ্ছে হলো আজকে দিদি নাম্বার ওয়ানে, ওদের একটু অডিশন আছে, তো তার জন্য সবাই রেডি হয়ে গেছি। ওই যে দেখো দুজন মিলে দেখো, আর এই যে আমার বাবা, সবসময় বাবার এই ভিডিওর মাঝখানে আসার দরকার। তো যাই হোক, ওই যে দুজন মিলে এখন একটু ছবি টবি তোলা হচ্ছে, আর আমি যাচ্ছি ওদের সাথে, যেহেতু ওরা চেনে না। আর আমার বাড়ি থেকে সব কিছু কাছে, আমি থাকি এমন একটা। চলো যাবো আর কি কি করি, অনেক ক্রিয়েটাররা আসছে, তো তোমাদেরকে দেখাবো কাদের সাথে দেখা হচ্ছে না হচ্ছে। আর বাইরে খুব গরম, দেখো আমার মুখের অবস্থা। খুব নার্ভাস ফিল করছে, বল তো কেমন হচ্ছে?
এখন আমি কি বলবো ওখানে গিয়ে?
সুমি যা স্ক্রিপ্টেড করেছিল, দেখবো কি হাফ সুমি সব ভুলেই গেছে। গিয়ে দেখবো
ওটা হবে না, মন থেকে বলবো আমি যা আছে।
দেখা গেলো যেটা তুই মানে মুখস্থ করেছিস ওটা ওটা বাদ দিয়ে আর সব জিজ্ঞাসা করেছে, তাই না পিন্টু? পিন্টু বলেছে মুখস্থ করো না, ওখানে যা আসবে মুখে তাই বলবে।
আমি সেটাই বলেছি, তুমি যতই মুখস্থ করে যাও, ওখানে যেটা বলবো সেটা মুখস্থ।
ঠিক। আজকে আজকে কিন্তু সুমিকে বেশি হট লাগছে, সুন্দর লাগছে,
এই এই আসি এমনি হট করেছে, আজকে এমনি হট করেছে।
মোটেও না।
ভালো লাগছে বেশ।
Thank you.
Most welcome. এসছি, এত গরম মানে যা বাঁচা যায় না। দেখো সবাই এখানে ব্লগার, মানে শুধু ব্লগারে ব্লগার। গেছি দেখো দিদি নাম্বার স্টুডিওতে যাচ্ছে, এখানে সারেগামার হচ্ছে।
ভিডিও করো।
এটা হলো দিদি নাম্বার ওয়ান, আর এই দিকটা হলো সারেগামা। তো সুমি সারেগামায় গিয়ে বসে পড়েছে, আমি ওকে বলছি
এই এখানে তো আমি দিদি মোড়ের সামনে আছি।
ও কোথায়? এই যে দিদি নাম্বার ওয়ানের সামনে,
পুলিশ নেই?
চল।
পেন লাগবে। ক্লাস কোথায়?
বাংলা লিখবো না ইংলিশ? যেটা ইচ্ছা। বাংলা লিখবো।
এই তুমি ধরো তো, আমি ভিডিও করছি। শোন কাকু যত বারণ করবে আমি তত করবো, বের করে তো দিতে পারবে না। গাইজ সুমি এখন লাইন দিতে গেছে। সুমি
পিন্টুকে বল একটু করতে।
এই পিন্টু
তারপরে কি কি জিজ্ঞাসা করলো?
জিজ্ঞাসা করলো নরমালি, বল তোমার সম্বন্ধে বলো, তোর চ্যানেল খুলে দেখতেছো? না, বলা
আচ্ছা, তোমার সম্বন্ধে একটু বলো। তো চ্যানেল খুলে দেখতে বলেছো?
আমাকে বলেছে তোমার চ্যানেলের নাম বলো। আমি আমার চ্যানেলের নাম তারপর খুলে দেখলো আমার চ্যানেলটা, অনেকক্ষণ দেখছে। বলছে এরকম আমি অনেকগুলো কমেডি ক্যারেক্টার প্লে করি। আমাকে বলছে তোমার এই একা ক্যারেক্টার প্লে করার ভালোবাসাটা কোথা দিয়ে এসেছে? আমি বলছি, দেখো আমি প্রথমত আমাকে কেউ হেল্প করবে অন্য ক্যারেক্টার সেজে সেরকম তো কেউ নেই, তাই আমি ভাবলাম যে আমি নিজের থেকেই কিছু করি, নতুন কিছু, তাই জন্য আমি একাই তিন চারটে ক্যারেক্টার প্লে করা শুরু করে দিয়েছি।
আচ্ছা, তোমার তোমাকে তোমাকে কি বললো?
হ্যাঁ, আবার আমাকে এখানে অডিশন হচ্ছে, কিছু না, তুমি তোমার ব্যাপারে বলো। আমি বললাম হ্যান ত্যান এইসব এইসব, বাড়িতে কে কে আছে, ফিউচার প্ল্যানিং কি, তা বলছি ফিউচার প্ল্যানিংটা কি বললাম, তো বলছি ঠিক আছে তাহলে তুমি এসো। ফিউচার প্ল্যানিং কি ইউটিউবে? হ্যাঁ তাই বললাম। পাখার হাওয়া খাচ্ছি। এবার আমরা যাবো মিষ্টিমার বাড়িতে। ইয়েস, চলো হয়ে গেছে।
হয়নি এখন। না, আমরা তাহলে কি করতে এলাম? আমরা ঘামবো, এই যে এই দাদাটা আমার ঘাম হচ্ছে, এ পিন্টু ঘাম। আমরা হলো ঘাম ঝরাতে এসেছি আর এর অডিশন দিতে।
এমনি উনি খুব মানে কি বলতো অতটা নার্ভাস।
অডিশন শেষ। এই যে সুমি,
আমাদের দিদি, আমাদের
এই হাই করো, দিদি নাম্বার ওয়ান, এরা সব দিদি নাম্বার ওয়ান।
আমরা অলরেডি দিদি নাম্বার ওয়ান হয়ে গেছি।
তুমি শর্ট লম্বা না? দিদি নাম্বার ওয়ান সব।
আমরা জিতেই ফিরবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবে তো অডিশন দিলে।
মনে হয় আমরা এখন খেলা খেলতে যাচ্ছি, দেখা যা হবে একদম হবে হবে না
হুম, চলে শর্ট নিস। হ্যাঁ,
Two thousand years later.
এখন খাওয়া দাওয়া খাওয়া দাওয়া নিয়ে নেওয়া হচ্ছে মিষ্টির মা মিষ্টির জন্য। আর এই যে আমরা এই দাদার বাড়ি যাচ্ছি।
কি ফোন মুখের উপর দেখা যাচ্ছে।
এই যে আমরা এই দাদাটার বাড়িতে যাচ্ছি। হাই করো। এই এখানে বল। এই সুমির বাচ্চা।
আমি বড়টা পাইনি, ছোটটাই পেলাম। মিষ্টি পালিয়ে যাচ্ছিস কেন? হাই ওলে বাবা লে।
সবাই সবাই কি দরকার ছিল?
খাবার এনেছি।
সবাই সবাই কি দরকার ছিল?
দরকার ছিল না, তাও নিয়ে এসেছি।
তুমি ওদিকে চলে যাও, কোনো দরকার ছিল না। দেখো ক্যামেরা, ক্যামেরা চারদিকে শুধু ক্যামেরা,
ঝগড়া, খালি ঝগড়া। কেমন হলো? মিষ্টি তুমি নাচো না? কতক্ষণ টাইম দিয়েছে? এখানেই তো হচ্ছে।
অডিশন।
আমি না আবার বলতে পারি না, কি জানি আমাদের ঘিরে ধরেছে সব। এখন না, এখন না, পরে পরে পরে।
সরে যান, সরে যান।
যখন তখন চলে আসে।
আমরা সব ক্যামেরাম্যান।
আরে ভাই, দেখা যাবে বন্ধু।
ভুলে গেছি।
কেন? ওরে হাই মিষ্টি, তুমি কেমন আছো? ভালো আছো? আমরা তোমাদের বাড়ি এসেছি, তুমি ভালো আছো? খুশি হয়েছো?
ওকে না কিউ আমি নিলাম আগে। ধরো ওই লোকটা চলে আসছে বারবার।
নতুন ফোন কই কই?
ওটাই ঠিক আছে, এইভাবে খেতে হয়। আমার
কি বসো?
হ্যাঁ, ওই চেয়ারটা নেবো।
ওই চেয়ারটা উঁচু হবে তো? হ্যাঁ।
তিনটে পঁয়তাল্লিশ বাজে, কিন্তু নিচ্ছি না, নিজে পেয়ে গেছে।
আমি তাহলে হালকা করে এটা দিয়ে বানিয়ে দেবো নাকি? রুমের মধ্যে
মিষ্টি পিসের হয়ে গেছে।
এলাম আমারটা করে দিই।
সব থেকে শান্তি। ওয়াও, কেমন দেখতে লাগছে। কি তাকিয়ে আছো কেন সবাই মিলে ওই সাইডে? এই যে সরি, তিনজনই ওই সাইড, দুজনই ওই সাইডে তাকিয়ে আছে।
Leg piece.
এই এবার লেগের জন্য যারা মারপিট করবে করবে, দুটো দুটো মুরগি দুটো ঠ্যাং, দুটো দুটো চারটে ঠ্যাং, যে মারপিট করবে।
না, আমি লেগ খাই না।
রাখিকে দিয়ে দাও,
এটা রাখিকে দিয়ে দাও।
নাহলে ইয়েকে দিয়ে দাও, রাজীবকে।
এই রাখি
এখানে আরো বেশি গরম।
তুমিও ব্লগ করো।
হাঁটছে বাউ।
বেজে হাঁটছি বাবু।
কোন হাঁটতে যাবো, এই হাতটা না এই হাতটা?
ওই ডান হাতেরটা। এই তুই হাঁটছে বা?
তুমি কি স্টোরি বলেছো?
আমি বলেছি বলেছে তার রোস্টিং।
রোস্টিং ভাইরাল
ছেলে ছেলে কম।
তোমার ইয়ে এসেছে গো, শুভঙ্কর দা।
না, এটা এটা সানস্ক্রিন।
হ্যাঁ, রাখি, তোমার কি হয়েছিল সোনা?
তো ওই ভালো ভালো একটা ওটা মেখো না।
এটা মেখে
বলো বলো বলো।
কি হয়েছে?
আমার দাঁত হয়েছে।
আহা গো। হায় রে, মোচ মোচ মোচ, সামনে বিয়ে।
এতে দাগ হয়।
ওতে দাগ হয়নি, ও
রোমান্টিক ছিলাম না, শুধু তখন ইউটিউবটা
না, আমি আমার কাছে ফোন নেই তো।
তাহলে খা করে করে।
ওই যে এই যে ফোন, এই যে।
ওটা মা বাবার।
অ্যালবাম।
ঠাকুরের কাছে ছিলাম।
ও বাবা, তুমি একটা ছোট্ট পরী ছিলে।
বিয়ের আগে বানাবে ঠিক আছে, আর ভেতরে ঢুকে যাবে, এটা বসাও সবাই মিলে গোল গোল হয়ে বসো, ভালো লাগবে।
ছ বছর হয়ে গেছে, সাত বছর
হ্যাঁ, আচ্ছা, এখানে কি আমার বিয়ের আলোচনা হচ্ছে? এটা যার বিয়ে তার বিয়ের আলোচনা করো। আমরা আইডিয়া রে, আইডিয়া। এরকম করলে কিন্তু হেভি লাগবে। দাদাকে কিন্তু হেভি
রেজিস্ট্রি হয়েছিল না?
অনেক বছর আগেকার তো, এখন তো সুন্দর সুন্দর অ্যালবাম হয়।
এখনকার অ্যালবাম আরো সুন্দর।
অনেক সুন্দর, অনেক এটা তো খুব হ্যান্ডসাম লাগছে।
এইগুলো সব মিষ্টির বাবার একজন বন্ধু তুলে দিয়েছে।
ওই বাবা।
সত্যি।
দেখতে দাও, দেখতে দাও।
আমি আমার বাবা।
কি বললে? হ্যাঁ বাবা, কি
এই মিষ্টি, তুমি অ্যালবামে নেই কেন? তোমার ছবি কই?
এইটা দেখো, এটা মিষ্টি।
তোমায় ডাকেনি? তোমার মা বাবা ডাকেনি? যা, কোথায় ছিলে তুমি তখন?
ঠাকুরের কাছে।
তুমি একটা ছোট্ট পরি।
না না বাদে এদিক ওদিক এদিক ওদিক করে পরে পরে শোনো, সিঁদুর সিঁদুর ইয়েতে না পরিয়ে চুল দিয়ে এদিক দিয়ে পড়েছে, কানে পুরো এখানে ভর্তি।
আমাকে ক্যামেরাম্যান আমাকে ক্যামেরাম্যান এখনই বলে দিয়েছে যে তোমার যখন সিঁদুর দান হবে পিছনে যাতে কেউ না থাকে।
মেজারমেন্ট
ওই গন্ডগোল হয়ে যায়।
আমি বাজে লাগে তুমি সরে যাও, তখন আমি কাউকে বলতে পারবো না সরে যাও, বলতে পারবো না, বলতে পারবো।
এটা তুই না,
এরকম করে দেখে নেবে, দেখে নিয়ে মুখটা।
খাবারটা দেখতে পাচ্ছ?
গাইস এখন আমরা ছাদে এসেছি, দেখো। আর এই ছিল মিষ্টির মা।
হ্যাঁ একটা ছবি তুলে বেরোবো, তাড়াতাড়ি চলো।
মিষ্টি, দাঁড়া, দই মিষ্টি বাকি আছে।
এই তোমরা টাটা করো।
টাটা।
এই রাখি টাটা।
টাটা পিন্টু।
আদিকে তো আলাদা করে দিতে হবে।
ও দিদি টাটা।
আমি পিন্টুকে টাটা। সবাই পিন্টু দেখায়। পিন্টু পিন্টু।
এই দাদা কি টাটা দে।
তোমার জন্য তোমার জন্য ভালো, তোমার জন্য ভালো।
ও পরে করবে, আগে টাটা করো।
রাখি রাখি।
টাটা।
আমি খাই না।
দাদা দাদা আমাদের বাড়িতে কিন্তু যাবেন।
খেয়ে খেয়ে দিদি আমাদের খেয়ে খেয়ে মারবে, বাপরে বাপ।
Bye bye.
এই ঠিক আছে,
আমার জন্য দেখা পাই।
আমরা এই পাশে যাবো, এই পাশে।
মনিটাইজেশন ঠিক হয়ে গিয়ে কান্না করছে। আরে একই কাঁদিস না রে।
এটা আমাদের মেইন জিনিস ছিল।
যাক খুব ভালো হলো।
চুপ চুপ চুপ।
তো পার্টি তো বানতি হ্যাঁ।
এ পার্টি তো বাতি হ্যাঁ, কবে পার্টি তো পাচ্ছি না রে।
হয়ে গেছে এবার।
হয়ে গেছে।
সুখবরের পর সুখবর, সুমি শুরু হলো মনিটাইজেশন।
গোপাল তোমার কথা শুনেছে, ঠিক আছে? কাঁদে না, ভালো দিনগুলোতে কাঁদতে নেই।
এই টাটা।
দেখা হচ্ছে।
এই টাটা দিদি, টাটা।
আমাদের দেখে দেখে অন্যরাও চলে যাবে আমাদের আগে।
এরা তো আমার বাড়িতেই যাচ্ছে, এবার কি টাটা দেবো? গাইস টাটা, আবার দেখা হবে। এখন হলো ভোর ভোর, আর এরা সব বাড়ি যাবে বলে দেখো রেডি হচ্ছে। মা চা করে দিল, মানে সকাল হয়নি, এদের ঘুম ভেঙে গেছে পুরো।
যারা বারোটার সময় উঠে বাড়ি
না রে বারোটা না, দশটার মধ্যে বাড়ি পৌঁছে যাবি।
বলছে বলছে বারোটায় উঠি।
ও এসব চলে যাবে এখন।
ভালো ছিল দিনগুলো।
এখন এরা চলে যাচ্ছে।
অডিশনের কথা, তো অডিশনটা দিয়ে এসছে, এবার যা হবে আমার একটা এক্সপিরিয়েন্স।
তো হে গাইস, এখন সুমিরা চলে যাচ্ছে, দেখো এরা চলে যাচ্ছে। এ পিন্টু আবার আসবে, সব চলে যাচ্ছে গাইস।
আলবিদা।